পর্ব উনত্রিশ। পূর্ণাময়ী আয়েশের বুকে মাথা রেখে তাকে জড়িয়ে ধরে আছে। পূর্ণার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, পূর্ণা, তুমি কি ঠিক দেখেছ? ওইটাই কি সাইদ ছিল? হুম খালা, ওকে আমি দেখেছি, ও ছিল, ঠিক দেখেছি। এখন কি করবে? তাকে খুঁজে বের করব। বিয়ের দিন নিখোঁজ কেন হয়েছে তার হিসাব চাইব। ঠিক আছে মা, তাই হবে, আমি খোঁজ নিচ্ছি। পূর্ণা আয়েশাকে আরও শক্ত করে দুই হাতে জড়িয়ে ধরে। মেয়ে আমার, তোমার মাঝে আমি আমার বোন নিরুপমাকে খুঁজে পাই। মাকে তুমি খুব ভালোবাসতে, অনেক বেশি। শোনো মেয়ে, এখন তোমাকে এত কিছু নিয়ে ভাবতে হবে না। সাইদের ব্যাপার এখন ছেড়ে দাও। তোমার পরীক্ষা মন দিয়ে পড়ো, ঠিক আছে? আচ্ছা। আয়েশা পূর্ণার কপালে চুম্বন করে, আমি এখন যাই, কাজ আছে। আচ্ছা খালা। আয়েশা চলে যায়। তার দিকে পূর্ণা চেয়ে আছে যতক্ষণ পর্যন্ত তাকে দেখা যাচ্ছে। আজকে পূর্ণার শেষ পরীক্ষা। মাহি, শিমুল ও জাফর অপেক্ষা করছে। পূর্ণা হল থেকে বের হয়ে হাঁটছে। মাহি পিছন থেকে পূর্ণাময়ী বলে ডাকতে থাকে। তিনবার ডাকার পর পিছনে ঘুরে তাকায় পূর্ণা। নরম স্বরে জবাব দেয়, কি হয়েছে? তুমি এত চুপচাপ কেন পূর্ণাময়ী? আমি এত রাগান্বিত করার চেষ্টা করছি, রাগ করছো না, আমাকে অপমানও করছো না, কি হয়েছে তোমার? কিছু না। আর কিছু বলবে? আমি কি তোমার মন থেকে উঠে গেছি পূর্ণাময়ী? আপনি কবে আমার মনে ছিলেন? অদ্ভুত প্রশ্ন। আমি তোমার মনে ছিলাম কেন জানো? কেন? কারণ তুমি এই নির্লজ্জ ও বিরক্তিকর ছেলেটাকে সহ্য করতে, তার উপর রাগান্বিত হতে। নারী যতক্ষণ রাগ অভিমান করবে ততক্ষণ তোমাকে ভালোবাসবে। যদি সে চুপ হয়ে যায় তাহলে বুঝে নিও তুমি তার হৃদয় থেকে উঠে গেছো। পূর্ণা মায়াবী দৃষ্টিতে কয়েক সেকেন্ড মাহির দিকে তাকিয়ে বলল, আমি যাচ্ছি পূর্ণাময়ী, আমি সাইদের খোঁজ পেয়েছি। পূর্ণা অবাক হয়ে মাহির দিকে এগিয়ে বলল, এখন তাকে কোথায় পাওয়া যাবে? হালুকা নদীর পাড়ে বিখ্যাত এস এম কোম্পানির মালিক সে। পূর্ণা ক্ষুব্ধ স্বরে শিমুল ও জাফরকে বলল, ভাই গাড়িতে উঠো, এখনই যেতে হবে। আমরা কোথায় যাচ্ছি বোন? এস এম কোম্পানিতে। পূর্ণা চারতলা বিশাল এক ভবনে প্রবেশ করলো। পরিপাটি গুছানো দরজার দারোয়ান দাঁড়িয়ে আছে। জাফর তাকে জিজ্ঞেস করলো, সাইদের রুম কোনটা? সে জবাব দিল, দুই তলায় তার অফিস রুম। পূর্ণা, শিমুল, জাফর দ্রুত গতিতে অফিস রুমের সামনে আসলো। দরজার সামনে থাকা এক ছেলে বলল, আপনি কোথায় যাবেন? পূর্ণা জবাব দিল, সাইদের কাছে। স্যার তার পরিবারের সাথে ব্যস্ত আছে। পরিবারের সবাই এখানে ভালো থাকলে জবাব সবাইকে দিতে হবে। আপনি একটু অপেক্ষা করুন, আমি স্যারকে বলছি। বলতে হবে না, আমি যাচ্ছি। ছেলেটাকে কথা বলার সুযোগ না দিয়ে দরজা ধাক্কা দিয়ে ভেতরে প্রবেশ করে পূর্ণা। উপস্থিত সবার আকর্ষণ পূর্ণার দিকে। আফজাল হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে বলল, পূর্ণা তুমি এখানে? সাইদের মা আসিয়া পূর্ণার দিকে এগিয়ে এসে অহংকারী স্বরে বলল, তাহলে তুমি পূর্ণা? অনেক সুন্দরী, তবে গ্রামের দারিদ্র পরিবারের মেয়ে। আমার ছেলের সাথে মানায় না তোমাকে। আমার ছেলেকে সুধার মতো ধনী পরিবারের মেয়ের সাথেই মানায়। পূর্ণা অশ্রুভেজা চোখ নিয়ে সাইদের দিকে তাকালো। তার পাশে সুন্দরী এক মেয়ে দাঁড়িয়ে আছে। পোশাকে শাক পোশাক সাজ দেখে মনে হয় শহরের ধনী পরিবারের আধুনিক মেয়ে। সাইদের হাতে হাত ধরে দাঁড়িয়ে আছে সুধা। পূর্ণার দিকে তাকিয়ে হেসে বলল, পূর্ণা, তোমার নাম সাইদের মুখে শুনেছিলাম, তোমাদের বাগদান হয়েছিল, কিন্তু দেখো নিয়তি কি, সাইদের সাথে এক মাস আগে আমার বিয়ে হয়েছে। পূর্ণা সাইদের দিকে এগিয়ে গিয়ে মিনমিন স্বরে বলল, তুমি আমাকে বলেছিলে আমাকে সৎ মায়ের অত্যাচার থেকে মুক্তি করবে, তুমি তো তার থেকেও বেশি কষ্ট আমাকে দিলে। আমার হৃদয় ভেঙেছ, বিশ্বাসঘাতকতা করেছো। আমি রাজকন্যা সেজে বসেছিলাম রাজপুত্রের অপেক্ষায়, কিন্তু রাজপুত্র ঘাতক ছিল, সে আসেনি। সাইদ বলল, পূর্ণা আমার কথা শুনো। পূর্ণা হেসে, তুমি তো দেখছি আমার নামও ভুলে গেছো, আমাকে পূর্ণবতী বলতে। মাহি অফিস কক্ষে প্রবেশ করে সাইদের দিকে এমনভাবে তাকায় যেন সে আগে থেকেই সব জানতে জানতো তার ব্যাপারে। পূর্ণা সাইদকে বলল, আমাকে কষ্ট দিয়েছো, ভালোবাসার অভিনয় করেছো, আমাকে ঠকিয়ে কি পেলে? মনে রেখো, মানুষ ক্ষমা করলেও প্রকৃতি কখনো ক্ষমা করে না। যে যেমনভাবে কষ্ট দেয় তাকে তেমনিভাবে কষ্ট পেতে হয়। প্রতিশোধ যদি মানুষ নিত ফের ভালো ছিল, কতটুকু বা নেবে? প্রকৃতির প্রতিশোধ খুব ভয়ানক। সাইদ পূর্ণার দিকে তাকিয়ে, আমাকে কি অভিশাপ দিচ্ছ? না, কাউকে অভিশাপ দিতে নেই, শুধু বাস্তবতা বললাম। আপনারা সুখী হন, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি সাইদ। পূর্ণা শিমুল জাফরকে বলল, চলো ভাইয়া আমরা যাই। আফজাল পূর্ণাকে বলল, পূর্ণা শুনেছি তোমার বাবা অসুস্থ, পরিবারের অবস্থা করুন, কোনো কিছু দরকার হলে আমরা আছি। আফজালের দিকে তাকিয়ে পূর্ণা বলল, আমার বাবা আপনাকে একটা কথা বলেছিল, মনে আছে কি? যদি মনে না থাকে আমি মনে করিয়ে দিচ্ছি। আমরা গরিব হতে পারি কিন্তু ভিখারি না। আফজাল মাথা নত করে দাঁড়িয়ে রইল। পূর্ণা ব্যাগ থেকে বাগদানের আংটি বের করে সুধার হাতে দিয়ে বলল, এটা তোমাদের বিয়ের উপহার। আসিয়া উচ্চস্বরে বলল, পূর্ণা এটা রেখে দিতে পারতে, সুধার অনেক আছে, এটা তোমার প্রয়োজন। মাহি জবাব দিল, বিশ্বাসঘাতকের স্মৃতি রেখে কি করবে? সাইদ তীক্ষ্ণ দৃষ্টিতে মাহির দিকে তাকিয়ে আছে। মাহি মৃদু হাসছে, সে বেশ খুশ খুশি হয়েছে। পূর্ণা অশ্রুভেজা চোখে নিয়ে বের হয়ে যায়। জাফর সাইদকে বলে, আমার বোন থেকে দূরে থাকবে। শিমুল বলল, বিশ্বাসঘাতক। তারা বের হয়ে যায়। মাহি হেসে বলল, তোমাকে অনেক ধন্যবাদ, তবে পূর্ণাময়ীকে কাঁদানোর জন্য পরে তোমাকে দেখে নিব, বলে দিলাম। চোখ বড় অশ্রু নিয়ে হালুকা নদীর পাড়ে একাই হাঁটছে পূর্ণা। শিমুল জাফর দূর থেকে দাঁড়িয়ে বোনকে দেখছে। তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা তাদের নেই, তাই তাদের একা ছেড়ে দিয়েছে। মাহি কোনোভাবেই পূর্ণাকে চোখের আড়াল করছে না। পূর্ণা শান্ত নিরিবিলি কদম গাছের ছায়ায় বসলো। কিছুক্ষণ নীরব থাকার পর হেঁচকি তুলে কাঁদতে লাগলো। মাহি তার কান্না দেখে আর দাঁড়িয়ে থাকতে পারছে না, ছুটে গিয়ে বসে পূর্ণার পাশে। পূর্ণা কাঁদতে কাঁদতে বলে, কেন আমার সাথে এমন করলেন? কেন এই বিশ্বাসঘাতকতা? যদি ঘাতকতা করার ইচ্ছা ছিল তাহলে কেন অনুভূতি জাগালেন আপনার জন্য? আমার হৃদয়টাকে টুকরো টুকরো করে দিয়েছেন।
হৃদয় ভাঙার শব্দ যদি শুনতে পাওয়া যেত তাহলে কখনো কেউ কারোর হৃদয় ভাঙত না। আমি আপনার জন্য কত রাত নির্ঘুম থেকেছি, নামাজে দোয়া করেছি, আপনাকে চেয়েছি, ভেবেছিলাম হয়তো খারাপ কিছু হয়েছে, আপনার জন্য কাঁদতাম, আর আপনি বিয়ে করে সুখী আছেন। মাহি পূর্ণার দিকে তাকালো। শুনো পূর্ণাময়ী, যে ছেড়ে গেছে তার জন্য কষ্ট পেতে নেই, বরং নিজেকে এমনভাবে তৈরি করো সে দেখে হারানোর জন্য আফসোস করবে। পূর্ণা কয়েক সেকেন্ড মাহির দিকে তাকিয়ে থাকে, তার কথায় শক্তি ফিরে পায়। উঠে দাঁড়িয়ে গোপনে নিঃশ্বাস ছেড়ে বলে, আপনিও আমার জীবন থেকে চলে যান। মাহি জবাব দেয়, অসম্ভব, যেতে হবে। পারবো না। পূর্ণা ক্ষুব্ধ স্বরে বলল, সব বিশ্বাসঘাতক আর খুনিরা কি আমার জীবনেই আসে? মাহি হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে আছে পূর্ণার দিকে। খুনি মানে? আমি দেখেছি আপনাকে জবাকে খুন করতে, রক্ত মাখা ছুরি আপনার হাতে ছিল। মাহি বলল, তাহলে তুমি সেই মেয়ে জ্যোৎস্না রাতে তার কাজল কালো মায়াবী চোখ দেখেছিলাম? আপনি আগে থেকে জানতেন আমি সেই মেয়ে, তাই আমার পিছু ছাড়ছেন না। এ কথা আর কে কে জানে? সবাইকে বলবো, তোমাকে শাস্তি দিব। শুধু শুধু নিজের বিপদ ডেকে এনো না, পুলিশ কিছুই করতে পারবে না, তুমি নিজেই বিপদে পড়বে। পূর্ণা বলল, চিন্তা করো না, যদি আমি মরি তোমাকে মেরেই মরবো। হয়েছে, বাসায় যাওয়ার কাউকে এ কথা বলবে না। তোমাকে ছাড়বো না, নিজ হাতে হত্যা করব। তোমার হাতে বারবার মরতে রাজি আছি পূর্ণাময়ী। পূর্ণা কয়েক সেকেন্ড তাকিয়ে চলে যায়। মাহি কপালে হাত দিয়ে বিরক্তি স্বরে বলল, নিজেকে কিসের মধ্যে জড়িয়েছ পূর্ণাময়ী? চলতে থাকবে।